14U ইউ জি সিক্স ক্রাই ফাইভ এইট সাথে এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স জি বি এসএসডি পাবে ফোর করে নিতে পারবো ফুল ফ্রেশ কন্ডিশনের নট সিঙ্গেল স্কেস এই ল্যাপটপটি করতে পারবো ওয়ার্লি পঁয়ত্রিশ হাজার টাকা এইট জিবি র্যাম টু ফিটি দিয়ে সাথে তিরিশ জিন রিপ্লেসমেন্ট ওয়ানডি পাবে প্রোডাক্ট ক্লাইফ টেম সার্ভিস পাবে ক্রাই ফাইভ টেন জেনারেশন ষোলো জিবি পাবে সাথে পাঁচশো বারো জিবি এসএসডি শেয়ার গ্রাফিক্স পাবে ফোরটিন ইঞ্চি অ্যাপিক্স অ্যানবাজ ডিসপ্লে পাবে ক্যামেরা ক্যামেরা শাটার ফেসবুক সহ যারা অল্প বাজেটের ভিতরে এর জেনারেশন ল্যাপটপ খুঁজছেন ডেল মডেল নাম্বার হচ্ছে ফাইভ থ্রি এ ডাবল জিরো ইন্টেল প্রসেসর ফাইভ এইট জেনারেশন সাত এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স জিবি এস পাবেন ফোর জিবি সি আর্গিক্স পাবেন ল্যাপটপের সাথেই কিন্তু আমরা আকাশ চারটে গিফট দিই স্মার্ট কারিব্যাক মাউস মাউস পার্ট ল্যাপটপ ক্লিনের যাতে ক্রাশ এছাড়া অল্প বাজেটের ভিতরে ফোর ফিঙ্গার লোক দিয়ে ল্যাপটপ খুঁজছে তাদের জন্য মডেল নাম্বার হচ্ছে এইট থ্রি জিরো জি সিক্স প্রায় ফাইভ এইট জেনারেশন সাথে এইট জিবি র্যাম পাবে টু ফিফটি সিক্স জিবি এসএসডি পাবে ফোর জিবি সিআিক্স পাবে ন্যানো বাজেল এফএসডি ডিসপ্লে পাবে ক্যামেরা পাবে ক্যামেরা ছাটা পাবে লক পাবে ব্যাঙ্গলের সাউন্ড সিস্টেম পাবে ব্যাকলাইট কিবোর্ড পাবে ট্র্যাকপ্যাড পাবে ট্রাসপ্যাট পাবে ডিজিটাল ফিঙ্গার প্রিন্ট সহ মানে আপডেট যা যা পাওয়া যাবে সব অলবার সব সব ধরনের কাজ করতে পারবো নির্দিতে মিনিমাম তিন ঘন্টা একটা চার্জিং ওয়ারেন্টি পাবে রিপ্লেসমেন্ট অর্ডার পাবে প্রোডাক্ট লাইটের সার্ভিস পাবে ফুল ফ্রেশ কন্ডিশনের হোলসেল এই ল্যাপটপটা পারচেজ করতে পারবে ওনলি অনলি সাতের হাজার পাঁচশো টাকা তারপরে কথা বলবো মোবাইল ওয়ার্ক স্টেশন যারা ওয়ার্ক স্টেশন খুঁজে পাবে ফোরটিন ডিসপ্লে পাবে ক্যামেরা ক্যামেরা লক ব্যাঙ্গল সাউন্ড সিস্টেম পাবে ব্যাকলাইট কিবোর্ড পাবে ট্যাগপ্যাট পাবে ট্রাসপোর্ট পাবে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ এই ল্যাপটপটি করতে পারবে একদম ফুল ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি করতে করব অনলি তিরিশ হাজার টাকা অনলি তিরিশ হাজার টাকা হলে আপনি পছন্দের ল্যাপটপটি আপনি পার্সেস করতে পারবেন যারা মোবাইল ওয়ার্ক স্টেশন খুঁজতেছে সাথে তিরিশ দিন রিপ্লেসমেন্টটা প্রতিটি ল্যাপটপই পাবে এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পাবে আচ্ছা এই ল্যাপটপগুলো তো র্যাম আপডেট করা যাবে হ্যাঁ প্রতিটি ল্যাপটপেই আপনি র্যাম এসিচি কাস্টমাইজ করে নিতে পারবো যারা জি মানে আমার আর কাছে জি থ্রি জি ফোর জি সিক্স জি এইট সবগুলো ভেরাইটি আমার কাছে পেয়ে যাবে তারপর যে ল্যাপটপ নিয়ে গেল লেনমো থিঙ্ক পার্ট যারা হেভি ডিউটি কাজ করতে চাচ্ছে তাদের জন্য আই ফাইভ টেন জেনারেশন ল্যাপটপ মডেল র্যাম হচ্ছে টি ফোরটিন আই ফাইভ টেন জেনারেশনের ল্যাপটপ ষোলো জিবি এইট জিবি র্যাম পাবে টু ফিফটি সিক্স জিবি ফোরটিন ইঞ্চি এফএসডি ন্যানেবাজ ডিসপ্লে পাবে ক্যামেরা ক্যামেরা শাটার ব্যাকলাইট কিবোর্ড ট্যাকপ্যাড টাচপ্যাড ডলি অডিও সাউন্ড সব পেয়ে যাবে ফুল ফ্রেশ কন্ডিশনের নয়টা সিঙ্গেল এসকে সেই ল্যাপটপটি পার্সেস করতে পারবো ওয়ারলি পঁয়ত্রিশ হাজার টাকা এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এসএসডি দিয়ে সাথে তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবে চার্জিং ব্যাকআপ তিন মিনিট মিনিমাম তিন ঘন্টা একটা ওয়ারেন্টি পাবে বাট এটা চার্জিং ব্যাকআপ পাবে পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা তারপর যে মডেল নিয়ে কথা বল অল্প বাজেটের ভিতরে এনে থিঙ্ক প্যাটে মডেল হচ্ছে ফোর নাইন জিরো এস ক্রাই ফাইভ এইট জেনারেশন সাথে এইট জিবি র্যাম পাবে টু ফিফটি সিক্স জিবি এস এসএসডি পাবে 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 ক্যামেরা ক্যামেরা সাটা পাবে ব্যাগলাইট কিবোর্ড পাবে ট্র্যাক পাবে ট্রাসপ্যাট পাবে ডিজিটাল ফিঙ্গার প্রিন্ট সহ অনেকটি রুটের স্লিম একটা ল্যাপটপ যারা প্রফেশনাল লেভেলে ভারী কাজ করতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ অল্প বাজেটের ভিতরে এই ল্যাপটপটা পার্সেস করতে পারবো অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা হলে আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ ল্যাপটপটি পার্চেস করতে পারবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে তো অরিজিনাল চার্জার দিচ্ছে এবং হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা ল্যাপটপের সাথে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চার্জার পাবে সাথে তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ার্ডি পাবে প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবে এবং গিফট থাকবে আকর্ষণীয় চারটা গিফট পাবে স্মার্ট ক্যারি ব্যাগ আপনি যে ল্যাপটপটা নেবেন সেটার জন্য স্মার্ট একটা ক্যারি ব্যাগ দেবো মাউস মাউস প্যাড ল্যাপটপ ক্লিনার তারপর যে ল্যাপটপটা দেখাবো এইট ফোর জিরো জি সেভেন যারা পার্চেস করতে যাচ্ছেন ওয়াই ফাইভ টেন জেনারেশন ষোলো জিবি র্যাম পাবে সাথে পাঁচশো বারো জিবি এসএসডি পাবে এইট জিবি শেয়ার গ্রাফিক্স পাবে ফোরটিন ইঞ্চি এফ এস ডি ডিসপ্লে পাবে ক্যামেরা ক্যামেরা শাটার ফেসবুক লক সহ ব্যাঙ্গুলো সাউন্ড সিস্টার গ্রেট কিবোর্ড ট্যাক প্যাড টাচ ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ ফুল ফ্রেশ কন্ডিশন এ গ্রেডের ল্যাপটপ দু হাজার পঁচিশের এ গ্রেডের ল্যাপটপ দিচ্ছে টেক বিলি ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটি পার্সেস করতে পারবো অনলি বিয়াল্লিশ হাজার টাকা অনলি বিয়ালিশ বিয়াল্লিশ হাজার টাকা হলে আপনি জি সেভেনটা পার্সেস করতে পারবো যারা থ্রি সিক্সটি ল্যাপটপ করতে চাচ্ছে অল্প ওয়াল বাজিটিভিতে ওয়ান জিরো থ্রি জিরো জি টু তাতে এইট জিবি র্যাম পাবে টু ফিফটি সিক্স জিবি বি সিসটি পাবে থ্রি সিক্সটি রোটেড ফোরটিন ইঞ্চি টাচ ডিসপ্লে পাবে ব্যাইট কিউড পাবে ট্র্যাক প্যাট পাবে টাচপ্যাট পাবে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট সহ এবং চার্জিং যে যেগুলো সবগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবে ফুল ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটি পার্সেস করতে পারবো অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে জি টুটা পার্সেস করতে পারবো যারা আরেকটু আপডেট আছে জি সিক্স থ্রি সিক্সটি ওটে ওয়ান জিরো থ্রি জিরো জি সিক্স ক্রাই ফাইভ এইট জেনারেশন সাথে এইট জিবি র্যাম পাবে টু ফিফটি সিক্স জিবি এসএসটি পাবে ফোর জিবি সে আগে ফিক্স পাবে ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ ফোরটিন ইঞ্চি টাচ ডিসপ্লে ক্যামেরা ক্যামেরা সাটা পাবে ব্যাক রাইট কীবোড পাবে ট্র্যাক প্যাড পাবে টাচপ্যাড পাবে সাথে সাথে ডিজেল ফিঙ্গারপ্রিন্ট সহ ব্যাঙ্গলোর সাউন্ড সিস্টেম সহ ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা পার্সেস করতে পারবো অনলি সাঁত্রিশ হাজার টাকা অনলি সাঁত্রিশ হাজার টাকা হলে আপনি আপনি পছন্দের ল্যাপটপটা আপনি পার্সেস করতে পারবেন প্রতিটি ল্যাপটপের সাথে আপনি তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ানটি পেন প্রোডাক্ট লাইফটিভ সার্ভিস পাবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চার্জার পাবেন আর কেউ যদি আমাদের সব ভিজিট করতে চান আমাদের সবের অ্যাড্রেস হচ্ছে কাজীপাড়া মিরপুর দশ সহজ উপায় হচ্ছে আপনি যদি মেট্রোলে আসেন বা মেট্রোলে পিলার ফলো করেন সেক্ষেত্রে দুশো সাতষট্টি নাম্বার পিলারে ঠিক পূর্বপাশে আমাদের টেক পেয়ে যাবে আর কেউ যদি অনলাইনে বা কুরিয়ার মাধ্যমে পার্সেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা এই মধ্যে ভিডিও কলে আপনি পছন্দের ল্যাপটপটা আপনি পার্সেস করতে পারবেন আমাদের মধ্যে কিছু মজা দেয় হ্যাঁ জি থ্রি বা জি ফোর যারা এইট ফোর জিরো জি ফোর জি থ্রি দুইটা বাজেট একটু কম বাজেটের ভিতরে যারা এল ইড বুকের ল্যাপটপ পার্সেস করতে যারা ভারী কাজ করতে চাচ্ছেন ফিল্যান্সিং কাজ করতে চাচ্ছেন তাদের জন্য অল্প বাজেটে বেস্ট একটা ল্যাপটপ ক্রাই ফাইভ সেভেন জেনারেশন সাথে এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স জি বি এসিটি পাবেন ফোরটিন ইঞ্চি এপিচডি ন্যানো ডিসপ্লে ন্যানোভাজ ডিসপ্লে পাবেন ফুল ফ্রেশ ব্যাগলাইট কিবোর্ড ট্যাগপ্যাড টাচপ্যাড সহ ফুল ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আপনি পার্সেস করতে পারবেন ওয়ানলি তেইশ হাজার টাকা ওয়ানলি তেইশ হাজার টাকা হলে আপনি জি ফোর জি থ্রিটা পার্সেস করতে পারবেন যার অল্প বাজেটের ভিতরে এইট জেনারেশন ল্যাপটপ খুঁজছেন ডেল ল্যাটিচুড বডের নাম হচ্ছে ফাইভ থ্রি ডাবল জিরো ইন্টার প্রোসেসার করায় ফাইভ এইট জেনারেশন সাথে এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স জিবি এসিটি পাবেন ফোর জিবি সি আর্গা পিক্স পাবেন নানো বাজার ডিসপ্লে পাবেন ডি ক্যামেরা ক্যামেরা সাটা পাবেন ব্যাকলাইট কিবোর্ড পাবেন ট্র্যাকপ্যাড ট্র্যাসপ্যাড পাবেন ফুল ফ্রেশ কন্ডিশনের ওয়ান একটি রুটেড হ্যান্ডি একটা ল্যাপটপ ল্যাপটপটি পার্সেস করতে পারবেন ওনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা তিরিশ দিন রিপ্লেসমেন্ট পাবেন প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমাদের তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ানডি পাবেন এবং চার্জিং ব্যাকআপ আপ পাবেন মিনিমাম তিন ঘন্টা তারপর ডেল ল্যাটিচুড আরেকটি ল্যাপটপ হ্যান্ডি যা ইন ডিসপ্লে চার্জ চাচ্ছেন তাদের জন্য ফুল ফ্রেশ কন্ডিশনের মডেল নাম্বার হচ্ছে সেভেন থ্রি নাইন জিরো প্রায় ফাইভ এইট জিনে আসুন এইট জিবি র্যাম পাবেন সাথে টু ফিফটি সিক্স জিবি এস টি পাবেন ফোর জিবি শেয়ার গ্যামিক্স পাবেন ন্যানো ভ্যাজেল ডিসপ্লে পাবেন খুব স্টাইলিশ একটা আপনি ভ্যাজেস একটা ডিসপ্লে পেয়ে যাবেন এবং ক্যামেরা ক্যামেরা শাট আপ পেয়ে যাবেন ব্যাকলাইট কিবোড ট্যাকপ্যাড টাসপ্যাড পেয়ে যাবেন ওয়ান এইটির রুটের ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি পার্সেস করতে পারবেন অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা আপনারা যারা থ্রি সিক্সটি ল্যাপটপ খুঁজেন ডেলের ভিতরে ভাই আমার বাজেটটা তো একটু কম আমি একটু থ্রি সিক্সটি ল্যাপটপ খুঁজতে যাচ্ছি তো তাদের জন্য ডেল ল্যাটিচুড মডেল নম্বর হচ্ছে সেভেন থ্রি নাইন জিরো টু ইন ওয়ান ইনটেল প্রসেসার করাই ফাইভ জেনারেশন এইট জিবি র্যাম সিটি পাবেন পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা আমি পরীক্ষিত আমি এটা চালাই আমি বলতেছি এবং যে কোনো ধরনের ভারী কাজ আপনি নর্মালি অ্যাভেলেবেল করতে পারবেন এই ল্যাপটপ পার্সেস করতে পারবেন অনলি তিরিশ হাজার টাকা অনলি তিরিশ হাজার টাকা আপনি এই ল্যাপটপটি করতে পারবেন যারা করাই সেভেন টেন জেনারেশন ল্যাপটপ খুঁজেন যে একটু র্যাম এসএসডি একটু বেশি চাচ্ছেন তাদের জন্য ডেল মডেল নাম্বার হচ্ছে ফাইভ থ্রি ওয়ান জিরো টু ইন ওয়ান ইন্টেল প্রসেসর কোরআ সেভেন টেন জেনারেশনের ল্যাপটপ জোস একটা ভাই থ্রি সিক্সটি রুটেড ল্যাপটপ মোটেও চালাইতে পারবেন ট্যাপ মোটেও চালাইতে পারবেন যত ধরনের ভারী কাজ আসছে স্মুথলি করতে পারবেন ফোরটিন ইঞ্চি এফএসডি টাচ ডিসপ্লে পাবেন ক্যামেরা ক্যামেরা সাঁটা পাবেন ব্যাকলাইট কিবোর্ড পাবেন ট্র্যাকপ্যাড পাবেন টাচপ্যাড পাবেন আপনি ফিঙ্গার প্রিন্ট পাওয়ার ক্যাবলের সাথে আপনি ফিঙ্গার প্রিন্টটা পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি পার্সেস করতে পারবেন দুই হাজার প্রথম ডিসকাউন্ট প্রাইস অনলি হাজার টাকা প্রতিটি ল্যাপটপের সাথেই কিন্তু আমরা আকাশ হচ্ছে গিফট দিই স্মার্ট কারিব্যাগ মাউস মাউস প্যাড ল্যাপটপ কিনে নেয় এবং আপনি যদি আমাদের সব ভিজিট করতে চান আমাদের সপ অ্যাড্রেস হচ্ছে কাজীপাড়া মিরপুর দশ আর আপনি যদি মেট্রো রেলের প্লে ফলো করেন সেক্ষেত্রে দুশো সাতষট্টি নাম্বার প্লেয়ার ঠিক বসে আমাদের টেকবিলিটা পেয়ে যাবেন আর কেউ যদি অনলাইনে বা কুরিয়ার মাধ্যমে কষ্ট করে সব ভিজিট করতে না চান সেক্ষেত্রে হচ্ছে স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এই মধ্যে ভিডিও কল কথা বলে আপনার পছন্দের ল্যাপটপে আপনি পার্সেস করতে পারবেন আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক প্রোডাক্ট আছে আসলে একটা ভিডিওতে তো সব প্রোডাক্ট দেখানো সম্ভব না তো সেক্ষেত্রে হচ্ছে আপনার যে কোনো ধরনের রিকুমেন্ট থাকে আমাদেরকে ফোনে বা এস এম এস এ বললেই হবে আমরা আমাদের হিউজ প্রোডাক্ট আছে আমরা আপনাকে দিতে পারবো ওকে তো ভিও ছিল আজকের ভিডিও দেখা পরবর্তী নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ